টিকিট কেটে একটুখানি সামনের দিকে এগিয়ে আসলাম। সিরিয়াসলি প্রথমবার আসলাম, ভালোই লাগছে। ফার্স্ট টাইম না, তো আমি একটু সিরিয়াসলি বেশি এক্সাইটেড। সকাল থেকে মনে হয় এই কথাটা 100 বার বলে দিয়েছি। ভেটকি মাছের কচুরি, ভেটকি মাছের।
রয়েছেন হিমাদ্রি দাসগুপ্ত, রয়েছেন সৈকত মুখোপাধ্যায়।
আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না সিরিয়াসলি, মানে বোনাস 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 ধামাকা বোনাস জাস্ট এই ডিসটেন্সে। Oh my God, I just don't believe it seriously.
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। 10টা 5-10 হতে যায় আর আমি মানে ফ্রেশ হয়ে অলমোস্ট রেডি হয়ে গেছি। ড্রেস পরা তো আমার হয়েই গেছে, কারণ তোমরা সবাই জানো বাবান কালকে রাত্রে তোমাদেরকে অলরেডি বলেই দিয়েছে যে আমরা আজকে যাচ্ছি Kolkata book fair এ, যেটা কিনা আমার একদম ফার্স্ট টাইম। সো আমার এক্সাইটমেন্ট আলাদা লেভেলেরই। মানে ছোটোবেলা থেকে এতবার ট্রাই করেছি যাবো যাবো যাবো, বাট হয় না যে অত বড় একটা প্লেস যদি সাথে কেউ না থাকে, আমরা দুটো বাচ্চা কোথায় গিয়ে ঘুরে বেড়াবো, মানে এরকম, মানে আমার বন্ধুদের কথা বলছি আর কি। তো এই করে করে আর যাওয়া হয়নি। তো ফাইনালি এই বছর আমরা যাচ্ছি, আমি আর বাবান, and this is my very first time, so I am very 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 excited. সেই জন্যে সেই এক্সাইটমেন্টে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এখনও হাতে টাইম আছে, সেই জন্য আমি ইয়েটা করে নেব, আপলোডটা করে নেব, কারণ এডিট কনভার্ট সব রাত্রে করেই রেখেছিলাম যাতে কিনা সকালে আমি একদম লেট না হই। তো ইয়েস, এখন যাই গিয়ে ফটাফট দেখি ওখানে নেটের কানেকশানটা কীরকম আছে, মানে ওয়াইফাই কানেকশানটা। যদি না কিছু হয় তো তারপরে আবার ফোনের নেটে আপলোডে বসাতে হবে। সো আমি আর লেট করবো না, গিয়ে দেখবো যে কানেক্ট হয় কি হয় না।
Good morning everyone and welcome to the Purple Paradise. সকাল সকাল উঠে গেছি, উঠে ব্রাশ ট্রাশ করে এবার চা খাওয়া কমপ্লিট। তো এবার অ্যাকচুয়ালি আজকে যাওয়ার কথা আছে বুক ফেয়ারে, তো বেরোবো একটু পরে। তার আগে টুকটাক কিছু কাজ করার রয়েছে, সেগুলো করব। আর এই ছাদে আসলাম, জিনিসপত্র যেগুলো আছে সেগুলো একটু রোদে দেবো। তো চলো আবার দেখা হবে। তো সোয়েটার ফোয়েটারগুলো রোদে দেওয়া কমপ্লিট, তো এবার নিচে যাবো। তো এখন জলটা আনতে যাব, জলটা বাড়ি এনে তারপরে স্নান টান করে বেরোবো। তো চলো যাওয়া যাক। জল নেওয়া কমপ্লিট, ঝপাঝপ বাড়ি যাবো, স্নান করবো আর বেরোবো। স্নান টান রেডি, এবার বেরোবো। ট্রেন ধরতে হবে, তো দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি বেরোবো।
11:05 রেডি হয়ে গেছি, বেরোচ্ছে না ধরো একটু। আরেকজন চলে এসেছে, জলের বোতল নিয়েছি, জুতোটা দাও, জুতোটা দাও।
রিটার্ন কাটবে
না, আমি একদমই যাই না, কোথাও বেরোই না।
100 টাকা করে।
টিকিট কেটে একটুখানি সামনের দিকে এগিয়ে আসলাম। আর স্টেশনটা একদম নতুন করেছে, এই সাইডটা আমি আসিনি এখনো নতুন করার পর।
সবই নতুন করছে।
এখানটায় সিম্পল সিমেন্ট বাঁধানো ছিল, সেটা টাইলস হয়েছে ওই সামনেটা সব কিছু। ওখানে একটা জলের ইয়ে করেছে যেটা কিনা ছিল না, এগুলো সব নতুন হয়েছে। এইখানটা এগুলো সব নতুন, এগুলো ছিল না আগে। 2.5 ঘন্টা ধরে ট্রেনে বসে বসে ফাইনালি শিয়ালদা পৌঁছালাম। এটাই বিরক্তিকর লাগে, মানে কোথাও যেতে গেলে আমাদের এতটা অসুবিধা হয় আর এতটা জার্নি করে আসতে হয় যে মানে
তাহলে বোম্বে চলে যাও,
বোম্বে গিয়ে কি করব।
নয়তো বাবারে বলো Kolkata র দিকে কিছু কিনতে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার এই শ্বশুরেই বলতে হবে, বরে আর বলবো না নাকি।
না হয় তোমার শ্বশুরে বলো।
ফাইনালি আজকে Sealdah metro.
আরেকটি আকর্ষণীয় পর্বে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আগামী 29শে জানুয়ারি ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের সঙ্গে মত বিনিময় করবেন। এই অনন্য অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ট্রাকমুক্ত ভাবে পরীক্ষাদান, জীবন ও আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করবেন। প্রধানমন্ত্রীকে প্রশ্ন করুন মাই গভ অথবা।
সিরিয়াসলি প্রথমবার আসলাম, ভালোই লাগছে। কি বলছিলে?
শিয়ালদা থেকে কাগজের স্ক্যানার সিস্টেম।
কই দেখি। ও বাপরে, হ্যাঁ এটা টোকেন নয়, স্ক্যানার। কাশ দমদমের হালাতটাও এইরকম হতো, পুরো ফাঁকা সুনসান। এই স্ট্রাকচারগুলো বেশ ভালো বানিয়েছে।
স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বুক ফেয়ারের দিকে যাচ্ছি, তো এখান থেকে 3 মিনিট দেখাচ্ছে। চলো হাঁটাটাও হবে।
হ্যাঁ গিয়েই তাহলে খেতে পারবো। ফার্স্ট টাইম না তো আমি একটু সিরিয়াসলি বেশি এক্সাইটেড। সকাল থেকে বোধহয় এই কথাটা 100 বার বলে দিয়েছি যে আমি একটু বেশি এক্সাইটেড, বেশি এক্সাইটেড। সত্যিই আমি একটু বেশি এক্সাইটেড।
এই বাংলাদেশের ওইখানটা একটুখানি ঘুরে আসলাম, বাট এইদিকে এত পরিমাণে যে
750 নেবো।
খাবারের গন্ধ যে খিদে খিদেই পেয়ে যাচ্ছে। আর মানে ভোজন রসিক হলে যা হয়, কিছু করার নেই। চলো কিছু দেখি তো। চাউ
খাওয়া দাওয়ার লাইনে দাঁড়িয়েছে, মিনিট ধরে দাঁড়িয়ে, এই
ভেটকি মাছের কচুরি, ভেটকি মাছের
20 মিনিট ধরে দাঁড়িয়ে লাইন দিয়ে, তারপরে আগে কুপন, তারপরে আবার নেওয়ার জন্য আবার লাইন। হ্যাঁ হ্যাঁ,
বসার জায়গা আছে।
ভিডিওটা করে নিই, ভিডিওটা করে নিই, তারপরে দিচ্ছি।
বইমেলা প্রাঙ্গণে প্রবেশের প্রত্যেক টিকিটে একটি করে QR code দেওয়া আছে। কোনোভাবে সেটা আপনাদের থেকে হারিয়ে গেলে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন।
থাইল্যান্ড, পেরু,
4টের সময় আমরা একটা
এগুলো না ফ্রন্ট মানে কাছে।
আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় রয়েছে রঙের লোকার 125তম জন্মবর্ষ উদযাপনে বইমেলায় নির্মাণ করা হয়েছে তোরণ। ফাদার দাঁতিনের নামানুসারে নির্মাণ করা হয়েছে ইস সাল আন্তর্জাতিক।
এই ওয়ালটা
পরিবেশ দূষণ যেমন পৃথিবীর বায়ুমণ্ডলের ক্ষতি করছে, তেমনি সাংস্কৃতিক দূষণ ক্ষতি করছে মানুষের মনের।
এই নাটক নাটক লেগেছে, নাটক ও নাটক লেগেছে সব। হ্যাঁ, এই মোটা বই অনেক।
কিছু একটা
কোথায় ঢুকেছে?
ফার্স্ট বই সন্টাইয়ের জন্যে। ওইটাই তো গেলাম না গো, ওই যে কি খুঁজে খুঁজে খুন
কোনটায়? পত্রভারতীতে ঢোকার জন্যে লাইন, আনন্দ যেমন লাইন ঢুকতে পারিনি, পত্রভারতীতে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে।
লাইন, লাইনটা একটু দেখাও। এই যে ঢুকবো এবার। আবার আটকে দিয়েছে, জাস্ট ঢুকবো আর আটকে দিল।
ধৃতিমান চট্টোপাধ্যায় বসে রয়েছে।
রয়েছেন অনির্বাণ ঘোষ, রয়েছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, রয়েছেন সৈকত মুখোপাধ্যায় এবং রয়েছেন শান্তনু বসু।
হচ্ছে ধৃতিমান চট্টোপাধ্যায়।
যারা যারা এই সকল সাহিত্যিকদের।
লাইনে দাঁড়ায়।
দাঁড়া, আনন্দতে এন্ট্রি লাইন এটা।
বই কেনার জন্য সিইএসসি আয়োজন করছে দুটি লটারি। সেখানে 15 জন ভাগ্যবান বিজেতা প্রত্যেকের মেলা থেকে বই কেনার জন্য 1000। পাবলিশার্স অ্যান্ড বুকস মেলা প্রাঙ্গণে বেশ কয়েকটি ভাগ্যবান বিজেতা।
My dream book finally আমার হাতে। Thank you.
বইপ্রেমীদের জন্য বইমেলা প্রাঙ্গণের প্রবেশ পথে আপনার ডেবিট কার্ডে একটি কিউআর কোড লাগানো আছে।
ওই সামনে,
স্ক্যান করে আপনারা পেয়ে যাবেন 47তম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলার ইন্টারন্যাশনাল সহ সমস্ত মার্কেট প্লেস। আপনাদের সকলকে অনুরোধ করছি, বিশেষ করে পুস্তক প্রেমীরা যারা বইমেলায় আসছেন, মেলা প্রাঙ্গণে ঢোকার আগে কিউআর কোড স্ক্যান করুন।
ওই দেশে।
Hello, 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 hello.
আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না সিরিয়াসলি, মানে বোনাস বোনাস বোনাস, ধামাকা বোনাস।
আরে সন্ধ্যে হয়েছে, এইবারে আস্তে আস্তে সবাই আসবে।
কিন্তু অনুপম জাস্ট এই ডিস্টেন্সে, oh my god, I just don't believe it seriously. মানে ও তো ঢুকতেই পারছে না। আমি বলছি অনুপম যখন কানে আমি শুনেছি তখন আমি সামনে যাবোই, ও ঢুকতে পারিনি, ব্যাগ ওর কাছে দিয়েছি, ব্যাগটা জাস্ট ওর কাছে দিয়েছি, দিয়ে আমি ঢুকে গেছি। বলছি ভাই ফোনটা আমায় দে, ব্যাস আর কিছু আমার দরকার নেই। ও মাই গড, ও সিরিয়াসলি আমি মানে সিরিয়াসলি বিশ্বাস করতে পারি না, এটা টোটালি আমার মানে বোনাস পয়েন্ট হয়ে গেল আজকের দিনটা আমার, মানে ফুল একদম কিছু বলার নেই আর আজকের দিনটাকে নিয়ে, এটা মানে বিশাল স্পেশাল কিছু হয়ে গেল।
সন্ধ্যা ঘনালো যখন পাড়ায় পাড়ায় থাকতো বসে কিছু বকাটে ছোড়া, কখনো মন ফেলে মনোরঞ্জন নাম দিয়ে যন্ত্রণা। সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল।
মেঘবেলা ব্রডব্যান্ড, thank you সব কিছুর জন্য। এবং দর্শক যারা রয়েছেন তাদের কাছে, তারা অলরেডি মেঘবেলা ব্রডব্যান্ড ইউজ।
তনুজিৎ সিং।
এই আমি শুনতে পাচ্ছি না, বিশাল আওয়াজ হচ্ছে ওই জন্য।
লাইভ রবীন্দ্রনাথ ঠাকুর।
ওকেও আর ওকেও। 5:30 বাজে, বেরিয়ে গেছি আর মেট্রো স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। আর এখনকার স্টেশনের দৃশ্যটা একদম অন্যরকম, তখনকার সেই ফাঁকা শুনশান স্টেশন আর নেই, এখন ফুল প্যাকড আপ।
শিয়ালদায় নেমে গেছি, নেমে পুরো বাইরে বেরিয়ে এসেছি। তার কারণ মানে জল খাওয়ার জন্য আমার না প্রাণ পুরো ওষ্ঠাগত হয়ে গেছিলো একদম লিটারেলি, এত কষ্ট হচ্ছিল। তো তারপর বেরিয়ে একটু জল নিলাম, একটু ফুচকা খেলাম, কিন্তু ঠিক পোষায়নি, তাই একটু সামনের দিকে এগোচ্ছি। ডাল, হ্যাঁ
20 টাকা,
10-এ নাও।
20 20।
চল।
Republic Day special.
1 ঘন্টা শিয়ালদায় দাঁড়িয়ে ফাইনালি বাড়ি পৌঁছালাম 10:05। Well, that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.